এটা হলো আমাদের ছাদ বাগানের শসা গাছ। শসা গাছটা সম্পূর্ণ একটা টবের ভিতরে লাগাইছিলাম। তো এখান থেকে আল্লাহর রহমতে ভালোই শসা আসছে, শসার ফুল আসছে অনেকগুলা। আজকে আমরা এই শসা গাছ থেকে প্রথম শসা তুলব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শসা ধরছে, নিচে নেমে গিয়েছে শসাগুলা। এই যে আরও অনেকগুলো রয়েছে এই পাশে, এই যে ধরছে শসা। এই প্রথম আজকে আমরা শসা উত্তোলন করছি। এই যে প্রথম শসা, বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা আবার এটাও এই যে আমরা শসা উত্তোলন করলাম আমাদের গাছ থেকে। এই যে এখানে আমাদের ছাদে আরো অনেকগুলো গাছ রয়েছে। এটা হচ্ছে ক্যাপসিকাম ঝালের চারা লাগাইছি। এটা হচ্ছে আমড়া গাছ, এই যে বেদানা গাছ, একটা লেবু গাছ, বিভিন্ন প্রজাতির ফুল গাছ রয়েছে এখানে। এই যে একটা আম গাছ, এই আম গাছটা এই বারো মাসে আম ধরে। অল্প কয়েকদিন এই নতুন পাতা চলে এসেছে, অল্প কয়েকদিনের ভিতর থেকেই এই আম গাছ থেকে মুকুল আসবে আম গাছে। আর এই পাশে এই যে আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছে অনেকগুলো ফুল এসছে। এই যে পেয়ারা অলরেডি চলে এসছে। এই যে, আর এই যে আরেকটা রয়েছে, এটা আমাদের ফুল গাছ, শিউলি ফুল গাছ। আর এইটা আমাদের মেহেদি গাছ, মেহেদি গাছটা একটা টবের ভিতরে রয়েছে। আর এখানে আমরা লাগাইছি এই টবে লাউ গাছ আর মিষ্টি কুমড়া, কেবল শুরু হয়েছে গাছটা। আর এই পাশে উস্তি গাছ, আমরা এই যে উস্তি গাছ লাগাইছি, উস্তি গাছেও এই যে ফুল আসছে। অল্প কিছুদিনের মধ্যে হয়তো বা উস্তি গাছ থেকেও আমরা উস্তি পাবো ইনশাআল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের লাউ গাছেও হয়তো ফুল আসছে, ওই যে লাউয়ের ফুল আসছে লাউ গাছে। অল্প কিছুদিনের ভিতরে আমরা এখানে লাউর ফুল গাছ থেকে লাউ গাছ থেকে লাউ পাবো। ওই যে আরও রয়েছে আমাদের এই যে সবেদা গাছ, এটা একটু টবের ভিতরে লাগানো, অনেকগুলো সবেদা ধরে গিয়েছে। অল্প কয়েকদিনের ভিতরে এই সবেদাগুলো উঠানো হবে। আবারও দেখতে পাচ্ছেন এই সবেদা আবারও ফুল চলে আসছে, এই যে অনেক ফুল আসছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল আসছে। অপর প্রান্তে আরেকটা রয়েছে এই যে তেঁতুল গাছ, যে ফল দেখলেই জিভে জল আসে সে তেঁতুল গাছ। এই যে আর এখানে রয়েছে আমাদের একটা টবের ভিতরে লাগিয়েছিলাম টমেটো গাছ, এখান থেকে অনেকগুলো টমেটো পেয়েছি আমরা, অনেকগুলো ছিঁড়ে খেয়েছি। আবার ওই যে দেখছেন সব ধরে ধরে পেকে গেছে, এই পাকাটা উঠে নিয়ে যাই। এই যে টমেটো। আরেকটা জিনিস দেখাই, আমাদের এখানে একটা জামরুল গাছ রয়েছে। জামরুল গাছে অলরেডি এবারই প্রথম ফুল আসছে। এই যে জামরুলের ফুল, এই যে জামরুল ধরবে আশা করছি। এবছর কতটা জামরুল পাবো সঠিক বলতে পারছি না, কিন্তু আগামী বছর আশা করছি অনেক জামরুল আসবে। এখানে রয়েছে আবার এই যে এইখানেও, এই যে এই যে এখানে ধরছে জামরুল। আশা করছি ইনশাআল্লাহ আগামীবার থেকে আমরা অনেক জামরুল পাবো। সবাই ছাদের উপরে গাছ লাগান। ধন্যবাদ সবাইকে।